কাউন্সিল করলো ছারছীনাওয়ালারা। কাউন্সিল কয় তেনারা নাকি রাজনীতি করবো না। আর ভাই, রাজনীতি না করলে কি তোমরা ইসলাম কায়েম করতে পারবে? দেশের জন্য কোনো কাজ করতে পারবে? দেশের জন্য, ইসলামের জন্য কাজ করতে তো রাজনীতি প্রয়োজন। নাতি, এই নাতি। হ্যাঁ দাদা, কি হয়েছে? বসো। হ্যাঁ শুনছো নাকি ছারছীনার ফির বলতেছে আমরা রাজনীতি করি না, আমরা দলীয় রাজনীতি করি না। তো দলীয় রাজনীতি না করে কি ইসলামের জন্য কোনো কাজ করতে পারবো তারা? দেশের জন্য কোনো কাজ করতে পারবো? পারছে আজ পর্যন্ত কিছু করতে? মানে কি? মানে দেশের জন্য কাজ করতে হলে, ইসলামের জন্য কাজ করতে হলে কি রাজনীতি করতেই হবে নাকি? রাজনীতি করা ছাড়া কি দেশের জন্য কাজ করা যায় না? ইসলামের জন্য কাজ করা যায় না? না, রাজনীতি না করে ইসলামের জন্য, দেশের জন্য কোনো কিছু কেউ করতে পারবো না। আচ্ছা দাদা, আপনি বলুন তো একটা কথা, রাষ্ট্রধর্ম ইসলাম এটা কাদের অবদান, এটা কাদের জন্য হয়েছে আপনি একটু বলেন। বাংলাদেশের রাষ্ট্রধর্ম তো ইসলাম। কই তো এক মিনিট, এর তো ছারছীনার মাধ্যমে রাষ্ট্রধর্ম ইসলাম হয়েছে, আমি যতটুকু জানতে পারছি ছারছীনার মাধ্যমে। হ্যাঁ, এটা সত্য কথা, এটা সত্য কথা বলতে হইব, সত্য কথা না বলে কোনো উপায় আছে? এই তো দাদা সুন্দর কথা বলছেন। সংবিধানে বিসমিল্লাহ, এটা কাদের অবদান, এটা কাদের জন্য হয়েছে দাদা? সংবিধানে বিসমিল্লাহ এটা তো ছারছীনার মাধ্যমে হয়েছে সংবিধানে বিসমিল্লাহ। হ্যাঁ, এটা সত্য কথা, সংবিধানে বিসমিল্লাহ ছারছীনার মাধ্যমে হয়েছে, কিন্তু সত্য কথা এটা। হ্যাঁ, চমৎকার। এর পরবর্তী দেখেন, ছুটির দিন কিন্তু শুক্রবার ছিল না, আমরা জানি ছুটির দিন ছিল রবিবার। এই রবিবার থেকে শুক্রবার ছুটির দিন করা, এটা কাদের অবদান, এটা কাদের জন্য হয়েছে দাদা?
ছুটির দিন শুক্রবার, আগে তো আমরা জানতাম যে রবিবারে ছিল ছুটির দিন। না না, সত্য কথা, এটাও কিন্তু ছারছীনাওয়ালাদের মাধ্যমে কিন্তু এই ছুটির দিন শুক্রবারটা হয়েছে। পুলিশ, বিডিআর, সেনাবাহিনী এর আগে হাফ প্যান্ট পরে চাকরি করতো দাদা। এই হাফ প্যান্ট থেকে ফুল প্যান্টটা কারা করেছে? কাদের জন্য আজকে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী এরা হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট পরে দাদা? পুলিশ, বিডিআর, সেনাবাহিনী এদের হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট কারা করছে? মনে পড়ছে, এটা করছে ছারছীনাওয়ালারা। পুলিশ, বিডিআর, সেনাবাহিনী এর আগে নামাজ পড়তে পারতো না, এমনকি শুক্রবারের নামাজটা পর্যন্ত এরা ঠিকমতো পড়তে পারতো না, যার কারণে ছুটির দিন শুক্রবার এটা ছারছীনা থেকে করা হয়েছে। সত্য কথা না নাতি, এটা সত্য কথা, ছুটির দিন শুক্রবার এটা ছারছীনাওয়ালাদের অবদান। এর পরবর্তীতে দাদা রেড ক্রস থেকে রেড ক্রিসেন্ট, এটাও কিন্তু ছারছীনার অবদান দাদা। রেড ক্রস থেকে রেড ক্রিসেন্ট, এটাও ছারছীনাওয়ালাদের অবদান। এছাড়া আরো অসংখ্য অবদান আছে ছারছীনার, যেগুলো মানে আমি একটা একটা করে বলা শুরু করলে দাদা এগুলো শেষ করা যাবে না। দেখেন আপনি, বাংলাদেশের সর্বপ্রথম কেরাতিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছে কিন্তু ছারছীনা দাদা। বাংলাদেশে প্রায় সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে ছারছীনা দাদা। এর পরবর্তীতে দাদা প্রায় আড়াই হাজার দিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে ছারছীনা, এবং কি এটার কাজ এখন পর্যন্ত চলমান। বাংলাদেশের সর্বপ্রথম কামিল মাদ্রাসা ছারছীনা দাদা। সিলেটকে বাংলাদেশের অন্তর্ভুক্ত করেছে কিন্তু ছারছীনাওয়ালারা দাদা, এটাও ছারছীনার অবদান। আরো অসংখ্য অসংখ্য অবদান আছে দাদা এরকম ছারছীনাওয়ালাদের। এই খাবি নাকি ক তাহলে খা দেন দাদা। এখন দাদা আমি আপনাকে একটা প্রশ্ন করি, ছারছীনাওয়ালাদের মুরব্বীরা, ছারছীনাওয়ালারা এত কিছু করলো, এত কিছু করলো দেশের জন্য, ইসলামের জন্য, রাজনীতি না করেই, এখন দাদা আপনি বলেন তো আপনাদের মুরব্বীরা, আপনাদের মুরব্বীরা দেশের জন্য, ইসলামের জন্য রাজনীতি করে তারা কি করতে পারছে আমার একটু বলেন দাদা। এখন আমাদের মুরব্বীরা কি করলো?
আমাদের মুরব্বীরা কি করলো? করছে, অনেক কিছু করছে। আমাদের মুরব্বীরা অনেক কিছু করছে ইসলামের জন্য, ছারছীনার থেকে বেশি করছে। ছারছীনাওয়ালা তো রাজনীতি করে না, আমরা তো রাজনীতির পিছনে পিছনে দৌড়েছি এত এত বছর পর্যন্ত, তা আমাকে তো মুরব্বীরা করে নাই? অবশ্যই করছে। চিন্তা করেন, চিন্তা করেন কি করছে আমাকে মুরব্বীরা। মাদ্রাসার মধ্যে দর্শন, ছাত্রদেরকে বলৎকার, এগুলো তো আমাদেরকে শিখেছে। আমাকে মুরব্বীরা কি দিয়েছে আমাদেরকে? দেশের জন্য কি করছে আমাদের মুরব্বীরা? ইসলামের জন্য কি করছে আমাদের মুরব্বীরা? দাদা বলেন না কি করছে আপনাদের মুরব্বীরা? করছে না তো করছে, আমি একটা মনে করিনি, মনে করি আমি বলতেছি। কি শিখাইলো আমাদেরকে? সাহাবীদেরকে গালিগালাজ করাই তো শিখেছে আমাদেরকে, নবীদের দোষ ধরা আমাদেরকে শিখেছে। আমাদের আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখেছে, হুম অনেক কিছু করছে আমাদের জন্য। আমাদের মুরব্বীরা আমাদের জন্য করে দিয়ে গেছে মাদ্রাসা, আর সেই মাদ্রাসার মধ্যে আমরা করে হইতেছি বলৎকার। কি?